বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা_আরাফ। আলিফ লাম মিম সোয়াদ। তোমার নিকট কিতাব অবতীর্ণ করা হয়েছে, তোমার মনে যেন এ সম্পর্কে কোনো সংকোচ না থাকে যে এ দিয়েই তুমি সতর্ক করবে এবং মুমিনদের জন্য এটা উপদেশ। তোমার প্রতিপালকের নিকট হতে তোমাদের নিকট যা অবতীর্ণ করা হয়েছে তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করো। কত জনপদকে আমি ধ্বংস করেছি, আমার শাস্তি তাদের উপর আপতিত হয়েছিল রাত্রিতে অথবা দ্বীপ্রহরে, যখন তারা ছিল বিশ্রামরত। যখন আমার শাস্তি তাদের উপর আপতিত হয়েছিল তখন তাদের কথা ছিল শুধু এই, আমরা ছিলাম জালিম। অতঃপর যাদের নিকট রাসূল প্রেরণ করা হয়েছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করবই এবং জিজ্ঞাসা করব রাসূলগণকেও। তারপর তাদের নিকট পূর্ণ জ্ঞানের সাথে অবস্থার বর্ণনা করবই, আর আমি তো অনুপস্থিত ছিলাম না। সেদিনকার ওজন যথার্থই সত্য। যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে, যেহেতু তারা আমার নিদর্শনসমূহের প্রতি অবিচার করত। আমি তো তোমাদেরকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছি এবং ওতে তোমাদের জীবিকার ব্যবস্থাও করেছি। তোমরা খুব অল্পই কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদের আকৃতি দান করেছি এবং তারপর ফেরেশতাদের বলেছি, আদমকে সাজদা করো। ইবলিস ছাড়া সকলেই সাজদা করল, সে সাজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। তিনি বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি তোমাকে নিবৃত্ত করলো যে তুমি সাজদা করলে না? সে বলল, আমি তার চাইতে শ্রেষ্ঠ, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ কাদা দিয়ে। তিনি বললেন, এ স্থান হতে নেমে যাও, এখান থেকে অহংকার করবে এ হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। তিনি বললেন, তুমি অবশ্যই তাদের অন্তর্ভুক্ত হলে যাদেরকে অবকাশ দেয়া হয়েছে। সে বলল, তুমি আমাকে শাস্তি দান করলে, এজন্য আমিও তোমার সরল পথে তোমার বান্দাদের জন্য ওত পেতে থাকব। অতঃপর আমি তাদের সামনে এসে উপস্থিত হবই, তাদের সম্মুখ, পশ্চাৎ, ডান ও বাম দিক থেকে, এবং তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। তিনি বললেন, এ স্থান হতে বের হয়ে যাও ধিক্কৃত ও বিতাড়িত হয়ে। মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, নিশ্চয়ই আমি তোমাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ করব। হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখান থেকে যা ইচ্ছে আহার করো, কিন্তু এই বৃক্ষের নিকটবর্তীও হয়েও না, হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর তাদের লজ্জাস্থান যা তাদের কাছে গোপন রাখা হয়েছিল তা তাদের কাছে প্রকাশ করবার জন্য শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল এবং বলল, তোমাদের প্রতিপালক এ বৃক্ষের ব্যাপারে তোমাদেরকে এজন্য নিষেধ করেছেন, পাছে তোমরা উভয়ে ফেরেশতা না হয়ে যাও কিংবা তোমরা অমরত্ব লাভকারী না হও। সে তাদের উভয়ের কাছে শপথ করে বলল, আমি তো তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন। এভাবে সে তাদেরকে প্রবঞ্চনা দ্বারা অধপতিত করল। তারপর যখন তারা সেই বৃক্ষের ফলের স্বাদ গ্রহণ করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদের আবৃত করতে লাগল। তখন তাদের প্রতিপালক তাদেরকে সম্বোধন করে বললেন, আমি কি তোমাদেরকে বারণ করিনি এ বৃক্ষের নিকটবর্তী হওয়ার ব্যাপারে? এবং আমি কি তোমাদেরকে বলিনি নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলল, হে আমার প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অন্যের শত্রু এবং পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল। তিনি বললেন, সেখানেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে এবং সেখান থেকেই তোমাদেরকে নির্গত করা হবে। হে বনি আদম, তোমাদের লজ্জাস্থান ঢাকবার ও বেশভূষার জন্য আমি তোমাদেরকে পরিচ্ছদ দিয়েছি এবং তাকওয়ার পরিচ্ছদ এটি সর্বোৎকৃষ্ট। এ আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে কিছুতেই প্রলুব্ধ না করে, যেভাবে তোমাদের পিতামাতাকে সে জান্নাত থেকে বহিষ্কৃত করেছিল, তাদেরকে বিবস্ত্র করেছিল, তাদের লজ্জাস্থান পরস্পরকে দেখবার জন্য। সে নিজে এবং তার দল তোমাদেরকে এমনভাবে দেখে যে তোমরা তাদেরকে দেখতে পাও না। শয়তানকে তো আমি তাদের অভিভাবক করেছি যারা ঈমান আনে না।
যখন তারা কোনো অশ্লীল আচরণ করে তখন বলে, আমরা আমাদের পূর্বপুরুষকে করতে দেখেছি এবং আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছে। বলো, আল্লাহ অশ্লীল আচরণের নির্দেশ দেন না। তোমরা কি আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলছো যা তোমরা জানো না? পাঠে আবিদা রহমান। আসসালামু আলাইকুম।